হে, কাজ করতে করতে হরান হয়ে গেলাম। আমার কাছে তো টাকাও নাই, জমিতে সার কিনা লাগে। এত কাজ করে টাকা পাবো কই আমি? যাই মাতবরের কাছে যাই, যাই পাঁচ হাজার টাকা ধার করে আনি, নাইলে তো জীবন চলবো না। মাতবর সাহেব কি বাড়িতে আছেন? একটু কথা আছিল। মাতবর সাহেব কি?
না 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 না, আমি এত টিয়া খালি খালি মাসে দিবার পাবো না। আমার কাছে টিয়া নিবা হইলে কিছু দিয়ে তারপর নিয়ে লাগবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা তোর? কোনো সমস্যা?
আসলে মাতবর সাহেব আমার কোনো সমস্যা না তো, ওই যে আমগরে যে উত্তরপাড়ার জমিটা আছে না, ওটা কিছু ভিজ দেওয়া লাগে, আমার পাঁচ হাজার টাকা দেন, ধার হাওলাত দেন।
তুই কইলি তোর টিয়া হাওলা দেবো, ঠিক আছে, কিন্তু তোর বাড়ির দলিল সব দেয়া লাগবো আমারে।
মাতবর সাহেব দলিল দলিল দিমু কে? দলিল ছাড়া কি হয় না?
তুই তো জানস আমি আবার মনে কর নীতি ছাড়া কোনো কিছু করি না।
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, আমি দলিল দিয়ে যাইতেছি, দলিল দিয়ে গেলে আমার পাঁচটা হাজার টাকা হাওলাত দিয়েন।
আচ্ছা তোর টাকা দেবো ঠিক আছে, তুই টাকাটা কয় বছর পরে দিবি?
মাতবর সাহেব আমি এক বছর সময় দেন, আমি এক বছর পরে টাকাটা দিয়ে দিন।
তুই যদি কাল সময় মতো টাকা না দেস তোর জমিটা কিন্তু আমার, তোর বাড়ি বিটা যা আছে সব আমার হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, এক বছরের মধ্যে না দিলে আমার বাড়িটা আপনার, তাহলে আমি দলিলটা আনি, আইনা আমার টাকাটা দেন।
আচ্ছা ঠিক আছে, যা তুই দলিল নিয়ে যা। কিরে, এক বছরের কথা কয়ে টিয়া নিয়ে দেড় বছর হয়ে গেল গা, আমার টিয়া দিতেছে না এখন, কারণ কি? ওই পাশে বাড়ি মিজান যে টিয়া নিছে দেড় বছর আগে, এত লাভ সুদ কিছুই দিতেছে না। এটা যাই ডাকি নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, আমি ওর বাইক গেতাছি, এখানে যাই ওরে ধরে নিয়ে আইতাছি আমি।
আচ্ছা যা। হ্যাঁ, নাশকতা শুরু হয়েছে, আমার কাছে টিয়া নিয়ে টিয়া দেয় না। আচ্ছা নিয়ে হোক আগে ধরে।
মাতবরের কাছে মিছা কথা কয়ে পাঁচ হাজার টাকা নিছিলাম, এখন দেড় বছর আইল, এখন কলাই ধরলো না, মাতবরের টাকা কেমনে দিব? শালার কলাই এটাও ধরলো না।
হে তুই ইনে কি করস? মাতবরের ঠাই বলে টিয়া নিছস না কথা শুরু করছস, টিয়া দিবি কবে? দেড় বছর দিয়ে হয়ে গেল গা। চল মাতবর বাড়ি যান না বা হই
যাওয়াইতাছি,
পরে যাবি মানে এখানে হই, এখানে যার কইছে মাতবর আই
যাইতাছি তো, এবার লাগাইছেন আমার সাথে।
তাড়াতাড়ি যা, কি শুরু করছস ফেললে?
এই যে মাতবর সাহেব, এই যে ধরি নিয়ে আইছি। আরে
কি রে, তুই দেড় বছর আগে টিয়া নিছস, তুই টিয়া দিবি এরকম নাশকতা শুরু করছিস কারণ কি?
মাতবর সাহেব, আপনার কাছে যে টিয়াটা নিয়েছিলাম, নিয়ে কলা লাগাইছিলাম, কলার গাছ বেগ মরে গেছে বুঝছেন। কালকে কালকের মধ্যে আপনি টিয়াটা দিয়ে
কি ব্যাপার? এ তো কালকে আমার কয়ে গেল যে আজকে দিনের মধ্যে টাকা দিব, আইতাছে না, কারণ কি হলো? এ তো খুব একটা বাটপারি করতেছে, সেরা তো বাটপারির মধ্যে সেরা। আচ্ছা দাঁড়া, এই ব্যাপারটা তো চেয়ারম্যানটা জানাই তো আমারে। আচ্ছা চেয়ারম্যান আমি ফোন দেই। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। জি চেয়ারম্যান সাহেব ভালো আছেন? ওই যে আপনাদের এলাকার যে পাশের গ্রামে যে মিজান, আমার কাছে এক বছর আগে টিয়া নিয়ে দেড় বছর হয়ে গেছে গা। জি জি জি, এই লাভ সুদ কোনো কিছু দিতেছে না। একদিন একদিন সময় নিয়ে বসেন তো চেয়ারম্যান সাহেব, এর একটু ই করে দেন, বিচার করে দেন। আচ্ছা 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 ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
হবো না, মাতবর দিয়ে চেয়ারম্যান সাহেবের ফোন দেওয়া হয়েছে। কালকে তো তাহলে বিচার হবো, আমিও একটা কিছু করি না, আমার তো সমস্যা না। দেখি মনে ব্যাগ আছে যে ওর কাছে চেয়ারম্যানের সাথে ভালো মিল আছে, যাই একটা বুদ্ধি নিয়ে কি করা যায়। ভাই আপনার ওখানে যাইতেছিলাম ভাই, ওই উত্তরপাড়ার চেয়ারম্যান আছে না, ওর কাছে পাঁচ হাজার টিয়া নিয়েছিলাম, এখন এটা নিয়ে দুই বছর হয়ে গেছে গা, এটা নিয়ে চেয়ারম্যানের কাছে বিচার দিছে, এখন আমার একটু বাঁচাই দেন ভাই।
তোরে একটা শর্তে বাঁচাই দিতে পারি, তো আমাকে এক হাজার টাকা দিস, তোর ওই ওর কাছে যা টাকা নিছস কোনো টাকা তো দেওয়া লাগবে না, আমি সঠিক একটা পরামর্শ দিব, ওই পরামর্শে তুই কাজ করবি।
ভাই এক হাজার না দুই হাজার দিব, আপনি আমার বাড়ির দলিলটা দিয়ে নিয়ে দিবেন, আর মনে করেন আপনি দুই হাজার টাকা দেবেন। ভাই যুক্তিটা কি এলাম তো আমার।
আমি তাহলে যুক্তিটা ঠিক আছে, ওইভাবে কাজ করিস।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
চেয়ারম্যান সাহেবের কি হইলো? রাস্তা মাস্তা জাম হয়েছে নাকি? আহে নাকি?
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বসো।
আচ্ছা বসো সবাই।
বসো বসো।
কি মাতবর সাহেব, কি সমস্যা? আপনি শুরু করেন।
আজ থেকে দুই বছর আগে এই মিজান শর্ত মোতাবেক আমার কাছে পাঁচ হাজার টাকা নিছে। এখন এই যে শর্ত মোতাবেক এর কাছে বিশ হাজার টাকা হয়েছে, আমার এই বিশ হাজার টাকা এক টাকাও দিতেছে না।
আচ্ছা মেম্বার সাহেব, মেম্বার সাহেব আপনি চিনেন না রে?
ও তো আমার ওয়ার্ডের লোক না, ওরা তো চিনি না।
আপনি চিনেন না?
না চিনি না তো, ও তো আমার ওয়ার্ডের না।
আচ্ছা আমি তো আজকে প্রথম দেখতেছি তোমারে। আচ্ছা মাতবর সাহেব যে বললো এই টাকাটা যে তুমি নিছো এটা কি ঠিক ঘটনা সত্য?
চেয়ারম্যান সাহেব হে তো কথা বলতে পারে না, দেখে তো বোঝা গেছে বোবা।
কিরে তোর কি হয়েছে? এই তুই কথা ক, তুই কথা কস নাই, কি হয়েছে তোর?
মাতবর সাহেব বলছে কি মাথা মাথা আঘাত লাগে ওর পর থেকে কথা বলতে পারে না, এরকম কিছু বুঝাইছে। কি কন, ঠিক আছে না কথাটা? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
না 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 না, ওই সব এলে বং করতেছে চেয়ারম্যান সাহেব, ওর কাছে টাকা নিয়ে দেন আমার।
হয় মিয়া। আচ্ছা মেম্বার সাহেব, এই মাতবর সাহেব যে অভিযোগ করছে এটা তো মোটামুটি দেখা গেছে একজন বোবা অসহায়, ওর কাছে কেমনে কি করা যাবে? এটা তো আমাদের বিচারে সম্ভব হয় না।
সময় হয় না, ঠিক না আসলে।
আচ্ছা ওর দলিলটা দিয়ে দেন।
চেয়ারম্যান সাহেব একটু ভালো করে একটু ই করে দেখতেন তো, সব বং করতেছে এগুলো, একটু দেখতেন চেয়ারম্যান সাহেব ভালো করে।
দেন।
মাতবর ভুল করছে, চেয়ারম্যান আকামাছিল। মাতবর সাহেব কিছু বলতেছেন নাকি?
না চেয়ারম্যান সাহেব কিছু বলি নাই।
চেয়ারম্যান সাহেব বিচারটা খুব সুন্দর হয়েছে, সঠিকভাবে বিচারটা করছেন। এই দলিলটা আমি ওই বোবা লোকটাকে আমি দিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক, এটাই ঠিক।
আচ্ছা দিয়ে দেন।
ঠিক আছে না?
বিচারের সবাই সন্তুষ্ট না আমরা?
সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ভাই তোর কাছে আমার বিশ হাজার টাকা লাগবো না, তুই আমার যে পাঁচ হাজার টাকা নিছিস সেই পাঁচ হাজার টাকা দিয়ে দে।
কাজটা কেমন হইলো? বুদ্ধিটা ঠিক আছে না? ঠিক আছে, তো আমার পাওনাটা এখন দেন।